Hi, hello sir, hello madam, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते। अच्छा, आपका नाम क्या है?
আমার নাম স্যার বুড়ি।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से हो आप सर?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
अच्छा।
आप करते क्या हैं?
কাজের ব্যাপারে কি বলবো স্যার, কিছু বলার নেই। ভেবেছিলাম নিজে একটা কাজ করব, মা বাবাকে দেখব, কিন্তু সেই সব আর পূরণ হলো না।
अच्छा।
সেই স্বপ্ন আমি পূর্ণ করতে পারিনি, তাই আমি কাজের ব্যাপারে কিছুই বলতে চাই না।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডলে এসে এই মঞ্চে দাঁড়িয়ে আমার মায়ের কথা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব যে আমার মা কত কষ্ট দুঃখ সহ্য করে আমাকে আজকে বড় করেছে।
अच्छा।
মা এমন একটা জিনিস, মা ছাড়া পুরো পৃথিবী অন্ধকার। মায়ের মতো ভালোবাসা মমতা দিয়ে কেউ বড় করতে পারবে না, বড় করতে পারে না। মা তো মাই হয়, মায়ের মতো এই মনটাকেও বুঝতে পারে না। একটা সময় মেয়ে বড় হয়, শ্বশুরবাড়ি যায়, কিন্তু ওই মা, ওই ভালোবাসা কেউ দিতে পারবে না। আজকে আমি আমার মা বাবাকে ছেড়ে অন্যজনার সংসারে আছি, যেটা আমার নিজের সংসার এখন। ওই সংসারে দিনরাত খেটে পরিশ্রম করেও কারোর নাম পায় না। একমাত্র আমার এই কষ্ট, এই দুঃখ আমার মাই বোঝে, আমার মাই জানে যে স্বামীর সংসার ঘর করা কতটা কষ্টের। আজকে আমার ছোট ছোট দুটো সন্তান আছে, কিন্তু আমার এখনো ইচ্ছা করে আমার মার ওই কোলে যে মাথায় হাত বুলিয়ে দেবে আমার মা, আমি একটু নিশ্চিন্তে থাকবো, ঘুমাবো। কিন্তু মায়ের কাছে আমি সারা জীবন থাকতে পারবো না। মেয়েদেরকে সেই মায়ের কাছ থেকে ছেড়ে চলে আসতে হয় অন্যজনার ঘরে। মায়ের ঋণ কি আর শোধ করা যায়? যায় না। যেই মা আমাকে 10 মাস 10 দিন নিজের গর্ভে ধরে এই পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মাকে আমি আর নিজের কাছে রাখতে পারলাম না, সেবা শান্তি করার সুযোগ পেলাম না। তার আগেই আমার মা আমাকে ছেড়ে চলে গেল।
তাই আমার একটা মনের কষ্ট, আমার মায়ের প্রতি ভালোবাসা আমি কোনোদিনও ভুলতে পারিনি। তাই একটা কথাই বলতে চাই স্যার, আমার মাকে তো আমি পেলাম না, সুযোগ পেলাম না আমি আমার মাকে একটু দেখবার, একটু সেবা শান্তি করার। তার আগেই আমার মা আমাকে ছেড়ে চলে গেল। এখন আমি বলবো এই মঞ্চে দাঁড়িয়ে, মা বেঁচে রয়েছে এখন যাদের যাদের তাদের বলবো আমি, মা বেঁচে থাকাকালীন মায়ের সেবা যত্ন করো, মাকে কষ্ট দিও না, অন্তত ভালোবাসো। আমি যেমন আমার মার সেবা শান্তি করতে পারিনি, ভালোবাসতে পারিনি, কতদিনই আর ভালোবেসেছি। আমার মায়ের ঋণ তো আমি কোনোদিনও শোধ করতে পারবো না। ভেবেছিলাম যতদিন আমার মা বাঁচবে ততদিন আমি সেবা শান্তি করব, কিন্তু সেই সুযোগটা আমার হয়নি। কিন্তু ওই সুযোগটা তোমরা কেউ হাতছাড়া করো না। নিজের মা বাবা যতদিন বেঁচে আছে ততদিন তাদের একটু ভালো রাখার চেষ্টা করো।
ब्यूटीफुल,
आ हा हा, क्या बात।
क्या बात है यार,
কিন্তু স্যার, আমার একটা দাদা আছে, ওই দাদা আমার মাকে একসময় বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিল। তখন আমার মা অনেক কষ্ট দুঃখ বুকে নিয়ে ওখানেই ছিল। আমার কাছে তখনও আমার মা কিছু বলেনি যে তোর বড় দাদা আমাকে এখানে রেখে এসেছে। আমি যেই সময় শুনলাম যে আমার মা, আমার জন্মদাত্রী মা বৃদ্ধাশ্রমে রেখে এসেছে আমার নিজেরই দাদা, তখন আমি কি আর বলবো। ওই দিনই আমি চলে গেছি আমার মাকে নিয়ে আসতে, আমার কাছে রাখবো আমার মা যতদিন বাঁচবে। কেন সন্তান থাকতেও একজন মা বৃদ্ধাশ্রমে রাত কাটাবে, ওখানে থাকবে। সেদিন আমি আনলাম, আমার মা আমার সাথে অনেক কথা গল্প করলো, খাওয়া দাওয়ার পরে আমার মা শুলো। তারপর থেকে আমার মা চোখ খোলেনি আর ওঠেনি। আমি একটুকু সুযোগ পেলাম না আমার মা সেবা শান্তি করার, কি করব আমি? তাই বলবো, সময় থাকতে মায়ের মর্মতা বোঝো, মাকে ভালোবাসো, মাকে দেখো।
क्या बात है, क्या बात है, क्या बात है।
हाय हाय, क्या बात है, क्या बात।
তাই লাস্ট একটা কথা বলছি, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, কেউ শোধ করতে পারবে না মায়ের এই ঋণ। আমি যতদিন বাঁচবো ততদিন তো আর শোধ করতে পারবো না, মরে গেলে তো গেলাম। মায়ের গান আমি গাইবো আজকে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
अच्छे से गाओ जी, तोड़ दो। जय माता दी, let's rock.
শুধাবি কি করে সেই ঋণ?
ও তুই শুধাবি কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। ভেবে দেখে না নিঠুর মন, ভেবে দেখে না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। মায়ের ঋণ শোধ হবে না আজীবন। শুধাবি কি করে সেই ঋণ, শুধাবি কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। ভাই বলো বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতো নেই রে আপন, নেই রে আপন। ভাই বলো বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতো নেই রে আপন, নেই রে আপন জন। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। বিদেশেতে গিয়ে যদি আমার মায়ের কোনো সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। তো একদমই সত্যি কথা গো আমার দরদি আমার, যদি আমার মায়ের কোনো সন্তান বিদেশে বাবা থাকে এবং সেই সন্তানের যদি কোনো বিপদ হয়, আমার মায়ের সে মন কিন্তু ঠিকই বোঝে যে আজ বুঝি আমার সন্তানের কিছু হয়েছে, তাই না? তাই কি বলছে? বিদেশেতে গিয়ে যদি সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। বিদেশেতে গিয়ে যদি সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। মা বলিয়া একা একা, মা বলিয়া একা একা করে যে নিঠুর ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। শুধাবে কি করে সেই ঋণ, শুধাবে কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, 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 মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मेरा दावा है, कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल 11 तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?
सनी, तुम थिएटर राउंड में आ रहे हो।